আমাদের পরবর্তী গন্তব্য বিজনবাড়ি। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দুধিয়া মার্কেটে। ডেফিনেটলি আসুন, সেলফ ড্রাইভে আসুন। বিজনবাড়ি রাস্তা হচ্ছে দুটো, কিন্তু ওই রাস্তায় দেখাচ্ছে প্রচন্ড জ্যাম। টিংলিং টি গার্ডেনের সামনে আকাশে এই ওয়েদার,
এরকম একটা ছোট্ট লেবাই আছে, একটা পার্কিং স্পট মতন আছে।
রাস্তায় পেলাম জমিয়ে বৃষ্টি।
আমার চুল খারাপ হয়ে যাচ্ছে।
যে মোড়টা আপনাদের দেখালাম সেইখান থেকে
হর হর মহাদেব। ভাই সাহেব কি ভিউ, এ ক্যামেরা এগুলো তোলা যাবে না। এখানে স্নান করে বিশাল মজা।
আচ্ছা, আর
আর কি বলবো, এই কথা কথা ক্যামেরা
এখানে রয়েছে দিবাকর, নদী বয়ে যাচ্ছে আমাদের সামনে দিয়ে।
হ্যালো,
এইখানে বসে আজকে আমরা ডিনার করব, সবকিছু করব। এইদিকে নদীর জলের শব্দ। এই হচ্ছে চিকেন কষা।
আসুন আসুন আসুন, খেয়ে যান।
আচ্ছা।
A very good morning from Bijanbari. এই পুরো জায়গাটা ফাঁকা, ভিতরে নিয়ে যাই রেলিং রঙ্গিত হোমস্টের ভিতরে। Good morning Dibakar.
Good morning. সত্যি ভয় তো একটু পেয়েছিলামই।
রয়েছে হরিনায় নমঃ। আমার পিছনে দেখুন পাহাড়ের সারি, লোহার ব্রিজ দিয়ে উঠে পড়েছি। আসলে গালে হেভেন, জাস্ট হেভেন।
পারফেক্ট, সুন্দর জায়গা।
আগে বুক করে আসলে ডেফিনেটলি এই রুমে থাকতে পারবেন।
ওই যে ওই যে মাছ, সত্যি মাছ, ওই যে ওই যে ওইখানে ওইখানে। চলো।
চান সেরে এখন ব্রেকফাস্ট করব। ঘড়িতে এখন পৌনে দশটা। আমাদের পরবর্তী গন্তব্য বিজনবাড়ি। আজকের ভিডিওতে থাকবে বিজনবাড়ির যত যাবতীয় ডিটেলস। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Travel with Nilanjan. Update, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দুধিয়া মার্কেটে। এখান থেকে দেশি চিকেন নিয়ে আমরা পৌঁছে যাব বিজনবাড়ি, এই হচ্ছে প্ল্যান। তো আমরা যেটুকু প্ল্যান করলাম সেটা হচ্ছে আমরা যাব সীমানা দিয়ে। ভিড় ভাড়ে দাঁড়িয়ে থাকতে কারই বা ভালো লাগে, একটু ঘুরপথে হলেও ঘুরতে ঘুরতে ঠিক পৌঁছে যাব বিজনবাড়ি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ট্রাভেল উইথ নীলাঞ্জনের আরেকটা হ্যাপেনিং এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিজনবাড়ি দার্জিলিং জেলার একটি ছোট্ট গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে সাতশো ষাট মিটার উচ্চতায় অবস্থান করছে বিজনবাড়ি, আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়ি নদী রঙ্গিত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি টিংলিং টি গার্ডেনের সামনে। আসলে এই বিজনবাড়ি যাওয়ার পথটা এত সুন্দর, এত সিনিক বিউটি, দেখুন মুখে আর কি বলবো, জাস্ট দেখুন। কিন্তু একটা ছোট্ট ব্যাপার হচ্ছে, যেহেতু আমি এখন ড্রাইভিং সিটে, আমি ড্রাইভ করে বিজনবাড়ি অবধি যাব, তো চোখ আমাকে মেইনলি রাখতে হচ্ছে রাস্তার উপরে। এই সুন্দর জায়গাগুলো এক্সট্রা অর্ডিনারি কোনো জায়গায় এলে আমাকে গাড়ি থামিয়ে তবে এই স্পটগুলো এনজয় করতে হচ্ছে। তবে ওয়ার্থ it, definitely আসুন, সেলফ ড্রাইভে আসুন। রাস্তা বেশ চওড়া, খুব ভালো রাস্তা, ভীষণ এনজয় করে আপনারা এখানে আসতে পারবেন বিজনবাড়ি। সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে বিজনবাড়ি একটা দারুণ অফবিট লোকেশন। দার্জিলিংয়ের কাছাকাছি হওয়ায় অনেকেই ফেরার পথে একবার ঢু মেরে যান এই বিজনবাড়িতে। সীমানা ভিউ পয়েন্ট পার করে পার করে এলাম আরও বেশ কয়েকটা টুরিস্ট স্পট, যেমন গুফা পাতাল, সুখিয়া পোখরি, লেপচা জগৎ। লেপচা জগৎ মেন যে টাউনটা, ওটা পার করে এরকম একটা ছোট্ট লেবাই আছে, একটা পার্কিং স্পট মতন আছে, সেইখানে গাড়ি দাঁড় করে পাইন ফরেস্টের মাঝখানে একটুখানি লু ব্রেক নিয়েছি, একটু হাত পা ছড়িয়ে নেওয়া হচ্ছে। রাস্তায় এত রকম প্রকৃতির পরিবর্তন লক্ষ্য করলাম, সত্যি মনটা ভরে গেল। আর তার সঙ্গে ড্রাইভিং সিটে ছিলাম বলে পুরো জার্নিটাকে আরও বেশি করে এনজয় করতে পারলাম। রাস্তায় পেলাম জমিয়ে বৃষ্টি, চারিদিক সাদা হয়ে এসছে, এরকম জমিয়ে বৃষ্টি। কোথাও পেলাম ঘন মেঘে ঢাকা চারিদিক, চারটে ইন্ডিকেটার জ্বালিয়ে, হেডল্যাম্প জ্বালিয়ে খুব আস্তে আস্তে আসতে হচ্ছিল। তবে প্রকৃতির এত চেঞ্জেস, এত সুন্দরভাবে এনজয় আমি খুব কমই করেছি। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাবো, দেখুন।
এখন আমরা যেখানে রয়েছি এখান থেকে দশ বারো কিলোমিটার ঘুম, ঘুম স্টেশন পাওয়ার এক দুই কিলোমিটার আগে রাস্তা বেঁকে যাবে বাঁ দিকে, সেদিক দিয়ে এগোলেই পড়বে বিজনবাড়ি। আপনারা বলতে পারেন যে আমরা এত সীমানা, সুখিয়া পোখরি এইসব জায়গা দিয়ে ঘুরে এলাম কেন, আমরা তো পাংখাবাড়ি হয়ে আসতে পারতাম। পাংখাবাড়ি হয়ে আসিনি, তার কারণ পাংখাবাড়ি হয়ে যে রাস্তাটা দার্জিলিং ওটার মেন রাস্তা, মূল রাস্তা, সেই রাস্তায় পড়ে প্রচণ্ড জ্যাম, ফলে জ্যাম জটে আটকাতে চাইনি। যেহেতু আমাদের সঙ্গে নিজস্ব বাহন, তাই আলাদা করে আর কোনো ভাবতে হয়নি। যে রাস্তাটা বেটার এবং যেখান দিয়ে স্মুথলি আসা যাবে সেই রাস্তায় চয়েস করেছি। ফলে আপনারা আসতে চাইলে পাংখাবাড়ি হয়ে আসতে পারেন। আর আমার মতন যদি গোটা রোড ট্রিপটা এনজয় করতে চান তাহলে আমি বলবো সীমানা হয়ে আসুন, পরে আমাকে thank you দেবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Travel with Nilanjan. দেখাবো রাস্তা কোথা থেকে কেটে যাচ্ছে বিজনবাড়ির দিকে। ঘুম স্টেশন পৌঁছানোর দুই কিলোমিটার আগেই একটা মোড় পড়বে। পথের ধারে বিজনবাড়ি যাওয়ার পরিষ্কার পথনির্দেশ দেওয়া রয়েছে। এইখান থেকে মোড় নিলাম বাম দিকে। যে মোড়টা আপনাদের দেখালাম সেইখান থেকে রাস্তা বেঁকেছে, সেই মোড়টা হচ্ছে ঘুম স্টেশন থেকে দু কিলোমিটার আগে। সেই মোড়টা থেকে রাস্তা বেঁকেছে বাঁ দিকে, একটা পকেট রুট ধরলাম আমরা। এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাব বিজনবাড়ির দিকে। এখান থেকে দূরত্ব পঁচিশ কিলোমিটার এখনো, সময় লাগতে পারে দেড় থেকে দু ঘন্টা। প্রচন্ড ফগি ওয়েদার। একটু আগেই যে মোড়টা দেখালাম সেইখান থেকে বিজনবাড়ি প্রায় পঁচিশ কিলোমিটার, যার মধ্যে বেশিরভাগটাই খারাপ, ছোটখাটো অফ রোড বলা যেতে পারে। রাস্তার কাজ চলছে কিছু জায়গায়, তবে বিজনবাড়ি ঢোকার শেষ এগারো কিলোমিটার রাস্তা এক্কেবারে পিচ বাঁধানো। আগামী পর্বে একদম একটা ডেডিকেটেড ভিডিও আনতে চলেছি এই বিজনবাড়ির কমপ্লিট রোড কন্ডিশন নিয়ে।
কি জায়গা,
কেমন লাগছে?
দারুণ, অসাধারণ, কি ভিউ! এ ক্যামেরা এগুলো তোলা যাবে না, এগুলো ক্যামেরা।
এই I love Pulbazar দেখলেই বুঝে যাবেন এসে গেছেন বিজনবাড়ি। দার্জিলিং জেলার পুলবাজার ব্লকেই বিজনবাড়ির অবস্থান। একটা ছোট্ট লোহার পুল পেরিয়েই মূল শহর চত্বর, ব্যাকড্রপে বিশাল সবুজ পাহাড়, ঢুকতেই চোখ জুড়িয়ে গেল।
পরের গল্প পরে হবে। সেই সকাল নটা থেকে ড্রাইভ করছি, দাঁড়ান লাঞ্চটা আগে সেরে নিই। ঘড়ির কাঁটায় এখন দুপুর দুটো। আমরা রয়েছি রেলিং রঙ্গিত হোমস্টেতে। আগেই বুক করে রেখেছিলাম, তাই পৌঁছেই গরম ধোয়া ওঠা ভাত আর এক কারিতে সেরে নিলাম জম্পেশ আহার। বেশ হালকা ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভর পেট খেয়ে শরীরটা বিছানায় দিতেই চোখ জুড়িয়ে এলো। ঘুমিয়ে পড়ার আগেই আসুন একটা রুম ট্যুর দিয়ে দিই। বিশাল ঘর, দুইখানা বেড, একটা ডাবল একটা সিঙ্গেল। চাইলে চারজন ম্যানেজ করে দিব্যি থাকা যায়, আমরা যেমন ছিলাম। অ্যাটাচ বাথে রয়েছে গিজারের ব্যবস্থা। জানলার পর্দা সরালেই চঞ্চলা রঙ্গিতের দাপাদাপি নজর পড়বে। এক কথায় লাজবাব। হালকা জিরিয়ে নিয়ে এগোলাম নদীর দিকে। রুম থেকে মোটামুটি তিরিশ মিটারের মধ্যেই বয়ে যাচ্ছে স্ফটিক স্বচ্ছ রঙ্গিত। নদীর জলে পাথরের উপর বসিয়ে চলল জমিয়ে আড্ডা। আহ, ভাইবস কিছু একটা ছিল বটে। এই মুহূর্তে বসে রয়েছি রঙ্গিত হোমস্টের নদীর সামনে। পিছনের যে রুমগুলো, ওই রুমগুলো হচ্ছে রিভার ফেসিং। আমরা এই রিভার ফেসিংটা পাইনি, আমরা পেয়েছি একটুখানি ভিতরে, বাট নেভার মাইন্ড, আমরা কিন্তু চলে এসেছি আসল স্পটে। সন্ধেবেলা স্ন্যাক্সে চা আর ভেজ পাকোড়া ছিল জম্পেশ। এইদিকে নদীর জলের শব্দ, আর আমরা এখন বসে গেছি খেতে। কি কি রয়েছে মেনুতে দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে চিকেন কষা, এই হচ্ছে গরম গরম ভাত, ওইদিকে রয়েছে স্যালাড, লেবু, লঙ্কা, এইখানে রয়েছে আলু পোস্ত। এইটা দেখুন, এটা কি? Can you guess? এটা হচ্ছে ডাল, ডাব নয়, গরম গরম ডাল।
ডাব, ডাবের পানি।
আর এই মাংসটা আমরা নিয়ে এসেছিলাম।
তাহলে আলু দেখা যাচ্ছে।
এখানে রয়েছে আবার চিকেন কষা। টোটাল চিকেন কষা দিয়ে আজকে আমরা খাওয়া করব। এই রয়েছে সায়ন্তন, এই রয়েছে দিবাকর। চিকেন কষা দিয়ে ডিনার সেরে রাতের আলোয় হোমস্টেটা হেঁটে দেখবো ঠিক করলাম। অ্যামিউজমেন্টের জন্য দেখি তীর ধনুক রাখা। কিছুক্ষণ লক্ষ্যভেদের প্র্যাকটিস করে রুমে ফিরলাম। Good morning, a very good morning from Bijanbari. Darjeeling শহর থেকে খুব কাছে, মাত্র কুড়ি থেকে একুশ কিলোমিটারের মধ্যে এই বিজনবাড়ি ছোট্ট পাহাড়ি গ্রাম।
এখন পাহাড়ি গ্রাম বলার চেয়ে অফবিট প্লেস বললে লোকে বেশি খুশি হয়, তবে দুটো জিনিসই একই। এই ছোট্ট পাহাড়ে ঘেরা একটা দুর্দান্ত জায়গা বিজনবাড়ি। বিগত কয়েকদিনে নয় নয় করে বেশ কয়েকটা অফবিট প্লেস ঘুরলাম, তবে তার মধ্যে বিজনবাড়িটা সত্যি অনেকটা অন্যরকম। বিজনবাড়ি যে মেন টাউনটা সেটা কিন্তু বেশ জনবহুল এবং পুরোপুরি গ্রাম না বলে আধা শহর বললেও সেটাকে খারাপ বলা হয় না। কিন্তু বিজনবাড়ির আসল মজা কিন্তু রঙ্গিত নদীর পাশের হোমস্টেগুলোতে, ঠিক যেরকম আমরা রয়েছি রেলিং রঙ্গিত হোমস্টেতে। ঘুরে দেখাবো, ডেফিনেটলি ঘুরে দেখাবো হোমস্টের প্রতিটা কোনায়। দুর্দান্ত সাজানো গোছানো, চারিদিকে অসাধারণ একটা পরিবেশ মেনটেন করেছেন এখানকার কর্তৃপক্ষ। প্রতিবারের মতো সেই সঙ্গে থাকবে এই হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলস, যাতে আপনার যদি এই হোমস্টে পছন্দ হয় তাহলে যোগাযোগ করে আসতে কোনো অসুবিধে না হয়। তবে অবশ্যই আগে যোগাযোগ করে আসবেন, এটা হাইলি রেকমেন্ডেড, কারণ এর তিনটে থেকে চারটে রিভার ফেসিং কটেজ রয়েছে, সেইগুলো কিন্তু বেশিরভাগ সময় আগে থেকে বুক করা থাকে। যেটা আমাদের ক্ষেত্রে হলো, আমরা এসে কিন্তু রিভার সাইড কটেজ পেলাম না, তারপরের সারির একটা কটেজ পেলাম। অ্যামেনিটিস একই, কিন্তু মজা কিন্তু সেই নদীর ধারের কটেজগুলোতেই সবচেয়ে বেশি। তাই আগে থেকে বুক করে আসাটা অবশ্যই বুদ্ধিমানের কাজ হবে। প্রথমেই দেখাই রেলিং রঙ্গিত হোমস্টের যে পার্কিং স্পেসটা আছে সেটা একটা বিরাট, এখানে আপনি একটা বিরাট ফুল স্লিপার ভলভো কোচ নিয়ে আসলেও আরামসে রাখতে পারবেন। এই দেখুন, এই পুরো জায়গাটা ফাঁকা, এখানে আপনি যে কোনো গাড়ি রাখতে পারবেন। বাসের কথা বললাম বটে মজা করে, কিন্তু এখানে বাস নিয়ে আসাটা কিন্তু একটু অসুবিধে, কারণ এর ঢোকার রাস্তাটা একটু চাপা। ওখানে আপনি যে কোনো এসইউভি কিংবা যে কোনো ছোট গাড়ি নিয়ে আরামসে চলে আসতে পারবেন। এই হচ্ছে পার্কিং স্পেস, আমরা রেখেছি গাড়ি এখানে। আর ওই হচ্ছে মেন গেট। চলুন আপনাদের নিয়ে যাই রেলিং রঙ্গিত হোমস্টের ভিতরে।
রেলিং রঙ্গিত হোমস্টেটা প্রকৃতির সাথে একদম মাখামাখি করে আছে। নেচারকে ডিস্টার্ব না করে ঠিক যেখানে যেটুকু দরকার সেখানে ঠিক ততটুকু। গোটা জায়গায় গাছে গাছে সবুজ, রয়েছে বিশাল আড্ডা zone, car parking, cottage style accommodation, সুন্দর ডাইনিং এরিয়া, ছোটখাটো রিক্রিয়েশনের ব্যবস্থা আর দুর্দান্ত লোকেশন। নদীর কোল বলতে যা বোঝায় ঠিক তাই। উঠোনের ঠিক মাঝখানে একটা শিবমূর্তি ভীষণ সুন্দর একটা অনুভূতি জাগায়। রিসর্ট ক্যাম্পাসেই ঘুরে বেড়াচ্ছে লেজ নাড়িয়ে বিশাল বড় দুটো জার্মান শেপার্ড। তবে কুকুরে ভয় থাকলেও ঘাবড়ানোর কিচ্ছু নেই। দেখতে জাইগান্টিক হলেও অমন গো বেচারা জার্মান শেপার্ড আমি অন্তত আগে দেখিনি। প্রায় একটা গোটা দিন কাটিয়ে এলাম, একটা ঘেউ পর্যন্ত করেনি কেউ।
এই বন্ধ দরজা দুটোর পিছনে রয়েছে এদের রিসেপশন এরিয়া, আর এই হচ্ছে সুন্দর ডাইনিং। আর এই হচ্ছে আমাদের কটেজ। আমাদের মতন যারা পরে এসে বুক করে তাদের রিভার সাইড জোটে না, জোটে এগুলো। সেরা নয়, তবে মন্দও নয় কিন্তু। আর এটা হলো এদের রিভার সাইড কটেজগুলো। নদীর একদম ধার ঘেঁষে হওয়ায় এখান থেকে ভিউ সবচেয়ে ভালো। ওই ইউটিউবে যেসব ব্যালকনি রিলস টিলসগুলো দেখতে পান না, সেগুলো মোস্টলি এখানকারই। নদীর ধারে এরকম প্রায় তিনটে কটেজ রয়েছে, সংখ্যা সীমিত, তাই প্রি বুকিং is must. হালকা বার্গেনিং কিন্তু চলে। জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই কোন রুমের কত ভাড়া? আছে আছে, সবই আছে, দেখতে থাকুন, ডিটেলসে পেয়ে যাবেন সবকিছু আজকের ভিডিওতেই। রেলিং রঙ্গিত হোমস্টের কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো প্রতিবারের মতন।
কেমন লাগছে প্রকৃতির মাঝে এসে?
দারুণ।
এরকম একটা দুর্দান্ত হোমস্টেতে তুমি আগে কখনো এসছো?
না না, এই টাইপের হোমস্টেতে আগে কখনোই আসেনি, এবার প্রথম। তবে খুব ভালো লাগছে, বেশ ভালো লাগছে পুরোটাই।
দেখো চারিদিকটা যেরকম সবুজে সাজানো, সেরকম কিন্তু এরাও নিজেরাও বুদ্ধি করে বেশ লাইটিং, ব্যারিকেড, শিব ঠাকুরের মূর্তি অনেক সুন্দর করে কিন্তু সাজিয়েছে না?
হ্যাঁ, লাইটিং ফাইটিং
আর প্লাস এখানকার একটা ইন্টারেস্টিং হচ্ছে তিন তিনখানা জার্মান শেপার্ড,
একদম একদম একদম, খুব সুন্দর। কুকুর আছে তো, কুকুরগুলো অনেক ভালো, কিছু করে না, খুব আর ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি, আশেপাশে আসে, ঘুরে টুরে চলে যায়।
তাই না? ফ্রেন্ডলি, কারেক্ট।
নদীতে নামার আগে আসুন হোমস্টের ভিতরটা পায়ে হেঁটে ঘুরে দেখি। বিশ্বাস করুন, মনে হবে সবুজের কার্পেটের উপর দিয়ে হাঁটছেন। সপরিবারে একটা দিন কাটানোর জন্য আদর্শ একটা জায়গা হতে পারে এই রেলিং রঙ্গিত হোমস্টে। দার্জিলিংয়ের ভিড়ভাড় এড়িয়ে চারিদিকে পাহাড়ে ঘেরা এই নদী উপত্যকায় এক রাত কাটাতে অবশ্যই ঘুরে যান বিজনবাড়ি, পস্তাবেন না। এদের নিজস্ব ক্যাম্পাসেই রয়েছে একটা আস্ত গ্রিন হাউস। আমি এখনো পর্যন্ত বেশ কয়েকটা হোমস্টেতে থেকেছি, তার মধ্যে আজকের রেলিং রঙ্গিত হোমস্টেকে তালিকায় একদম উপরের দিকেই রাখবো।
প্রকৃতি যেমন করে সাজিয়েছে, ঠিক তেমনই মন দিয়ে এখানকার ওনারও এই পুরো হোমস্টে চত্বরটাকে সাজিয়েছে। বারবার হোমস্টে বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ নামে হোমস্টে হলেও এটা দেখতে কিন্তু পুরো রিসর্টের মতো। আমি দেখাবো এর আরও কিছু অংশ, দেখেই বুঝতে পারবেন ঠিক অ্যাকচুয়াল হোমস্টেগুলো যেরকম হয় তার চেয়ে এটা অনেকটাই আপগ্রেডেড। আমার পিছনে দেখুন পাহাড়ের সারি, উঁচু পাহাড়ের দেওয়াল, এইদিকেও উঁচু পাহাড়ের দেওয়াল, মাঝখানে এই এই হোমস্টেটার অবস্থান।
এবার চানের জন্য রেডি হয়ে এগোলাম নদীর দিকে। সুন্দর বাঁধানো পথ, দুপাশে সবুজের বেড়া। একটা ছোট্ট পুল পার হয়ে পৌঁছতে হয় নদীর ঘাটে। পুরো জায়গাটা ভীষণ ঝকঝকে তকতকে, নোংরার লেশ মাত্র নেই এতটুকু। এই আর্টিফিশিয়াল ওয়াটার বডিতে বেশ কিছু রঙিন মাছ ছাড়া রয়েছে, ওই জলের উপর বসে সেটা এনজয়ও করা যায়, তবে এখনও সেটা চালু হয়নি। এসে পড়েছি রঙ্গিত নদীর কূলে। এইবার চলবে হুল্লোড়। এসব জায়গায় এলেই দেখেছি সবার ভিতরে শিশুটা কেমন যেন ছিটকে বেরিয়ে আসে। স্থান কাল পাত্রকে সাইডে রেখে মেতে উঠি হুল্লোড়ে, এ যেন পিওর ম্যাজিক। মাথার উপরে সেদিন ছিল ঝলমলে রোদ, তাই ঠান্ডা জলও অতটা ঠান্ডা লাগছিল না। প্রায় দেড় ঘন্টা পাহাড়ি নদীতে ঝাঁপালাম, তুমুল ঝাঁপালাম।
হাইলি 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 রেকমেন্ড করছে Travel with Nilanjan Bijanbari. Definitely আসুন। থাকার এখানে বেশ কয়েকটা দুর্দান্ত হোমস্টে রয়েছে, তার মধ্যে আমরা কাটিয়ে গেলাম রেলিং রঙ্গিত হোমস্টেতে, মন ভরে গেল। জাস্ট লোকেশনটা দেখুন, এই নদী এই ঘর, এই নদী এই ঘর, আর আমরা যে ঘরে যাচ্ছি তাতে আমাদের পার হেড লেগেছে এগারোশো টাকা। এইরকম রিভার ফেসিং কটেজ নিতে গেলে পার হেড খাওয়া দাওয়া সহ প্রায় চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পড়বে। It's a very very good deal. চলে আসুন, বুক করে নিন রেলিং রঙ্গিত হোমস্টে আর এনজয় করুন প্রকৃতিকে মন ভরে।
কাচের মতন স্বচ্ছ জল, পায়ের নিচে পাথরের ফাঁকে ফাঁকে বেশ অনেকটা করে বালির চাদর, ফলে আধশোয়া হয়ে চিলিং লাইক জামিনদার করতে অসুবিধে হচ্ছিল না এতটুকু।
অসাধারণ একটা পরিবেশ, দারুণ লাগছে। চারিদিকে সবুজের মাফলার, মাঝখানে ক্রিস্টাল ক্লিয়ার জল।
মাছ ওই যে ওই যে ওইখানে ওইখানে ওই যে ওই যে ওই যে।
আজ কিন্তু এতটুকুই, এর চেয়ে বেশিটুকু জানতে হলে আসতেই হবে বিজনবাড়ি। আজকের ভিডিওতে পথনির্দেশ দিয়ে দিলাম, আশা করি চিনতে কোনো অসুবিধা হবে না। পরের পর্বে থাকছে বিজনবাড়ির রোড কন্ডিশন, ফলে জায়গা আর পথ দুটোই হয়ে যাবে হাতের তালুর মতন চেনা। নিশ্চিন্তে ঘুরে যেতে পারবেন এই ছোট্ট পাহাড়ি গ্রাম বিজনবাড়িতে। বাড়তি যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্স খোলা রইল। আজ তাহলে এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।